Patience is the power. আজ বলছি abraham lincoln-এর গল্প। সালটা 1832। abraham lincoln প্রথমবার নির্বাচনে দাঁড়ালেন। ভোটের ফল এলো, পরাজিত। বন্ধুরা বলল, রাজনীতি তোমার জন্য নয়, ছেড়ে দাও। তিনি হেসে বললেন, হাল ছাড়লে তো স্বপ্নও মরে যায়। সাল 1836, ব্যবসায় নামলেন, বড় ক্ষতি হলো। মা বললেন, এত সংগ্রাম করে আর কি হবে? Lincoln বললেন, পাহাড়ও একদিন নদীর ধৈর্যের কাছে হেরে যায় মা। সাল 1858, সিনেট নির্বাচনে আবারও পরাজয়। এবার তো শত্রুরাও হাসল, বলল, তুমি ব্যর্থ, you are such a coward. Lincoln চোখ বন্ধ করে বললেন, আজ না হোক, একদিন আমি ঠিক বিজয়ী হব। অবশেষে এলো সাল 1860। আটবার নির্বাচন হেরে, দুবার ব্যবসায় ধ্বংস হয়ে, একবার মানসিক অবসাদে ভুগে এতদিনে তিনি হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। ইতিহাস তাকে চিরকাল মনে রাখল। আসলে ধৈর্যই শক্তি, হার মানলে তো স্বপ্নও মরে যায়।